खलनायक नहीं नायक है तू, खलनायक नहीं नायक है तू, जुल्मी बड़ा दुखड़ायक है तू। इस प्यार की तुझको क्या कदर, इस प्यार के कहाँ लायक है तू। खलनायक नहीं नायक है तू, मैं खलनायक नहीं नायक है तू, मैं बस यार नफरत के लायक हूँ मैं। खलनायक नहीं नायक है तू। तेरी तबीयत तो रंगी है पर तू मोहब्बत की तौहीन है। कुछ भी नहीं याद इसके सिवा, ना मैं किसी का ना कोई मेरा। जो चीज मांगी नहीं वो मिली, करता मैं क्या और बस छीन ली, बस छीन ली। बस छीन ली। मैं भी शराफत से जीता मगर मुझको शरीफों से लगाता था डर। सबको पता था मैं कमजोर हूँ, मैं इसाली आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ। खलनायक नहीं नायक है तू, मैं ज़ल्मी बड़ा दुखराक हूँ मैं। बस यार।
সমস্ত ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউব ফ্রেন্ড, আপনারা আমার এক্সারসাইজ দেখলেন, তো আশা করি ভালো লেগেছে। আমাদের এই কমিউনিটি থেকে রেগুলার এক্সারসাইজ করা হয়। তো আপনারা কি সুস্থ হতে চান? তাহলে আসুন আমাদের এই কমিউনিটিতে যোগ দিন, উইদাউট মেডিসিনে সুস্থ হতে পারবেন। আমি আজকে উইদাউট মেডিসিনে আছি। আমার অনেক প্রবলেম ছিল, আমার টেস্টিমনিটা দেখাবো। আমি ওভারওয়েটের ছিলাম প্রথমে, তারপরে আমার সুগার তার আগের থেকেই ছিল, কোলেস্টেরল ছিল, পাইলসের মতো প্রবলেম ছিল এবং হাই প্রেশার ছিল। আজকে আমার একটা মেডিসিন লাগে না, কারণ আমার ডক্টররাই আমার শরীর সুস্থ আছে বলে রিপোর্ট করিয়ে করিয়ে আমার মেডিসিন বন্ধ করেছে। তো আপনাদেরও পসিবল এখান থেকে। কেন আমার বাড়িতে আজকে আমিও সবাইকে সুস্থ রেখেছি, আমার মিসেসকেও সুস্থ রেখেছি, আমার পরিবারকে, টোটাল পরিবারকে সুস্থ রেখেছি। তো সেই কারণে উইদাউট মেডিসিনে সকলেই রয়েছি। তো আপনারাও থাকতে পারবেন। এবং আমার দ্বারায় অসংখ্য মানুষ সুস্থ হয়েছে এবং আমাদের এই কমিউনিটিতে সেই মানুষগুলোকে নিয়ে আসার পর এই কমিউনিটির যে এক্সপার্ট রয়েছেন, ইন্টারন্যাশনাল ওয়েলনেস কোচ রয়েছেন, তারা তাদের গাইড দিয়েছেন এবং আমিও দিয়েছি সাথে সাথে। তারা শিখেছে, শিখে এখান থেকে সুস্থ হয়েছে। আর আমাদের এই ওয়েলনেস সিস্টেমে শেখানো হয়, এখানে কোনো মেডিসিন বা কোনো সাপ্লিমেন্ট দেওয়া হয় না। এখানে বাড়ির খাবারটাকে ব্যালেন্স করে কী করে সুস্থ থাকা যায় সেটাই শেখানো হয়। এবং তার সাথে সাথে সকালে মর্নিং ওয়ার্কআউট, 20% এক্সারসাইজ জুমের মাধ্যমে করানো হয়, বাড়িতে বসে, বিছানায় বসে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার ঘরে বসেই সেই এক্সারসাইজটা করতে পারবেন। আর জিমে গিয়ে মেহনত করতে হবে না বেশি করে। তার সাথে সাথে আজকে আমি যে বিষয়টা বলছি যে রেজাল্ট এখানে প্রচুর আছে, প্রচুর আছে, অসাধারণ রেজাল্ট আছে। আপনি রেজাল্ট আমি কয়েকটা দেখাবো, আর দেখতেই পারবেন। আমি রেজাল্ট দেখাবো যে এই কমিউনিটিকে কী করে রেজাল্ট হয়। আপনাদের কারো যদি কোনো ক্রনিক ডিজিজ, দীর্ঘদিন হলো মেডিসিন খাচ্ছেন, ডাক্তারের কাছে গিয়ে খাচ্ছেন, ডাক্তার বলে দিয়েছে আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে, তো আপনি এত দিন ওষুধ খেয়েই গেছেন, খেয়েই গেছেন, কিন্তু কোনো সমস্যা সমাধান হয়নি, রোগ বেড়েই চলেছে, ওষুধ বেড়েই চলেছে, টাকা টাকা চলে যাচ্ছে, হ্যাঁ, ডাক্তারের পেছনে টাকা প্রচুর চলে যাচ্ছে। কিন্তু আপনি একটু ট্রাই করে দেখুন না আমাদের এখানে এসে। আমি বলছি, আমাদের এখান থেকে সুস্থ হতে পারবেন। তো আপনি আসুন, দেরি না করে আমার দেওয়া নাম্বারে 9434423905, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনি আশা করি আপনি খুব শিগগিরই সুস্থ হতে পারবেন। আমাদের এই কমিউনিটিতে এসে আমাদের এক্সপার্টদের সান্নিধ্যে থেকে তারা সুস্থ করতে পারবে। ধন্যবাদ।